হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। সো আপনারা সবাই কেমন আছেন? রাত্রেবেলা ডিনার হয়েছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সোহেল বলেছেন এই দুষ্ট কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আসাদ হাসান বলেছেন অসংখ্য ধন্যবাদ। সোহেল তালুকদার ধন্যবাদ ভাইয়া যুক্ত থাকার জন্য। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়াই দেবো, ঠিক আছে? ওয়াচিংটা একটু বাড়াই দেবো। হাই বন্ধু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? মিল্টন বলেছেন স্টিকার কমেন্ট করেছেন। আব্দুল হাই সরকার বলেছেন হাই হাই ভাইয়া কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে শেয়ার করবেন, সবাই একটু শেয়ার করে ওয়াচিংটা একটু বাড়াই দেবেন, ঠিক আছে? ওয়াচিংটা একটু বাড়াই দেবেন সবাই। আব্দুল হার সরকার বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সিদ্দিকুর বলেছেন হাই বান্ধবী কেমন আছেন? আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছি, তুমি কেমন আছো? আব্দুল রহিম বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান বলেছেন হ্যালো হ্যালো, কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ইমরান হ্যালো। রাজ্জাক বলেছেন কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ছোট পরিবারে তো এই জন্য ভালোবাসা দিবেন। হ্যাঁ অবশ্যই ভালোবাসা দিব। স্টার সেন্টার না তো এই জন্য ভালোবাসা কেন রে ভাই? স্টার সেন্টার দিয়ে কোনো সমস্যা নাই তো। ইলিশের বাড়ি চাঁদপুর, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। রামকুমার বলেছেন ধন্যবাদ রামকুমার যুক্ত হয়ে যাওয়ার জন্য। সবাই অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট একটা লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু শেয়ার করবেন এবং সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবেন। ভাই সাহেব কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো তুমি?